সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম আপনাদের সাথে পায়জামার মুহুরির ডিজাইন নিয়ে। আশা করছি পুরো ভিডিওটি দেখলে সহজে এই ডিজাইনটি শিখে নিতে পারবেন। তো দেখুন, আমি এখানে ফিউজিম লাগিয়ে নিয়েছি আর ডুরি সেলাই করে নিয়েছি ডিজাইন করার জন্য। আর হচ্ছে এই যে ফিউজিমটা হচ্ছে আয়রন করে আমি লাগিয়ে নিয়েছি কাপড়ের সাথে। এখানে আপনারা এই ফিউজিমের বদলে চাইলে বক্রম ব্যবহার করতে পারেন, সেটা তবে সেলাই দিয়ে করতে হবে। যাই হোক, এখন আমি এখানে হচ্ছে কতটুকু নিলাম এই কাপড়টা সেটা দেখিয়ে দিচ্ছি। ওইখানে আছে তিন ইঞ্চির মতো চওড়াটা আর লম্বা তো পায়জামার মাপি। আর এই ডিজাইনের কাপড়টা হচ্ছে তিন ইঞ্চি তিন ইঞ্চি করে নিয়েছি। আর এই তো পাইপিংটা হচ্ছে তিন ইঞ্চির মতো করে কাটতে হবে। তিন ইঞ্চি নিয়েছি, এখন কম নেওয়া যাবে না। তো এরকমভাবে আপনারা ডিজাইনের যেই জিনিসগুলো লাগবে, মানে এখানে ফিতা লাগতেছে, এরকম চার কোনার কাপড় লাগবে, মানে এরকমভাবে ভাঁজ দিয়ে নিতে হবে, তাহলে কিন্তু সুন্দর ডিজাইনটি হবে। আর হচ্ছে পায়ের মুখের এখানে যে বক্রম বা পেস্টিন বা শুধু কাপড় দিয়েও চাইলে সেলানো যায় সেটা। তো আমি এই যেরকমভাবে ভাঁজ দিয়ে আপনাদের দেখিয়ে দিলাম, দেখুন এরকম ত্রিভুজের মতো ভাঁজ দিয়ে এখন এইভাবে দৌড়ে সেলাইটি দিয়ে দিব। দেখুন এই তো এখন দেখুন আমি এই কাপড়টাকে কিন্তু ভাঁজ পিট করে নিয়েছি, আর নিচের দিয়ে কিন্তু ওই পেস্টিনটা আর কি, মানে ফিউজিমটা। তারপরে এই ডুরিটাকে আবার এইভাবে রাউন্ড করে ধরে, মানে গোল করে ধরে কিন্তু সেলাইটা দিতে হবে। দুইটার মাথা একসাথে করা যাবে না, গোল করে দিতে হবে ফাঁকা করে। আবারও আমি এই কাপড়টিকে ঠিকঠাক ভাঁজ দিয়ে এভাবে বসিয়ে সেলাই দিয়ে দিব। যারা ভিডিওটা ক্লিক করেছেন আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ইনশাআল্লাহ ছোট ভিডিওটা আপনারা সহজেই বুঝে যাবেন। আমি আপনাদের সুবিধার্থে ভিডিওটা বেশি বড় করি নেই। তো দেখুন আমি এখানে কিন্তু এক এক করে আমি ত্রিভুজ একটা দিতেছি, আরেকটা হচ্ছে এই রিনটা দিতেছি। রিন বলতে হচ্ছে যেটা যে ডুরি, ডুরি দিয়ে হচ্ছে যেটাকে গোল করে দিচ্ছি সেটা। আর হচ্ছে এই যে একটার সাথে একটা মিলিয়ে আর কি বসাতে হবে, একবার এটা আর আরেকবার হচ্ছে যে ফিতাটা আর কি, এরকমভাবে ভাঁজ দিয়ে দিতে হবে। তো দেখুন এরকম ভাঁজ দিয়ে দিয়ে কিন্তু আমি সেলাইটি দিয়ে দিব, আর অনেক সুন্দর একটি ডিজাইন তৈরি হয়ে যাবে। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এক এক করে আমি এরকমভাবে ত্রিভুজের মতো ভাঁজ দিয়ে একটা হচ্ছে ভাঁজ
দিয়ে করতে হয়, আরেকটা হচ্ছে যে ডুরি দিয়ে এরকমভাবে গোল করে ধরতে হয়, তাহলেই হয়ে যায়।
তো দেখুন সব কয়টা বসানো হয়ে গেছে। আমি একটি পা সেলাই করে আপনাদের দেখাবো, সেমভাবে অন্য একটি পা সেলাই করে নিব। তো দেখুন এই তো একটি পায়ের ডিজাইন তৈরি করা হয়ে গেল। বাড়তি কাপড়টুকু আমি কেটে নিয়েছি।
এখন পায়জামাটা নিলাম, নিয়ে পায়জামার মুখের অংশে এইভাবে ধরে সোজা একটি সেলাই দিলেই কিন্তু হয়ে গেল। অনেক সহজ এই ডিজাইনটি তৈরি করা, আপনারা একবার দেখলেই শিখে নিতে পারবেন। দেখুন সোজা একটা সেলাই দিয়ে দিয়েছি। এখন আমি এরকমভাবে এই যে একটা ভাঁজ দিয়ে নিব, ব্যাস হয়ে গেল। এখন এখানে হাত দিয়ে ঘষে ফিনিশিং দিতে পারেন বা এমনিতেও সেলাই দিতে পারেন, আর চাইলে আয়রন করেও নিতে পারেন। তো আমি এইভাবেই একটি সেলাই দিয়ে দিচ্ছি, কারণ এখানে চাইলে দিতে পারেন, একটু ফিনিশিং আর কি আরও সুন্দর আসবে। যাই হোক, আমার কাছে অত সময় নেই, আমি এইভাবেই দেখিয়ে দিলাম একটি সেলাই দিয়ে, মানে এরকমটাই হবে সেলাইটা। দেখুন আমি কিন্তু ভিডিওটা টানি নেই, যেন আপনারা সহজে শিখে নিতে পারেন বা বুঝতে পারেন আপনাদের সুবিধার্থে। আর অবশ্যই এখানে ডাবল সেলাই দিবেন, তাহলে কিন্তু সুন্দর লাগবে দেখতে বা টিকসইও হবে ভালো। তো এই যে কিছুটা ফাঁকা রেখে একটি চাপ সেলাই আমি এখানে দিয়ে দিলাম। তারপর হচ্ছে এই কাপড়টাকে উল্টিয়ে নিতে হবে। এই যে এটা উল্টিয়ে নিব। উল্টিয়ে নেওয়ার পর এই যে ভাঁজটা এটা আমি দিয়ে দিব। আপনারা কেউ কিছু মনে করবেন না, মানে অনেক ঠান্ডা, তারপরও আমি ভয়েস দিতেছি, ভিডিও কি করব, কারণ আমার চ্যানেলের ভালোর জন্য আমি দিতেছি। তো দেখুন এরকম ভাঁজ দিয়ে হচ্ছে একটা সোজা সেলাই দিয়ে দিব। আর আমার অনেক ভিউয়ার্সরা আমার ভিডিও দেখে অনেক ডিজাইন তৈরি করেন। আমি ডিজাইন না ছাড়লে তারা বলে যে আপনি ডিজাইন ছাড়েন, নতুন নতুন ডিজাইন, আমরা আপনার চ্যানেল ফলো করে অনেক কিছু শিখে নিই। তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি তাদের কমেন্টের উত্তর দিতে পারি না, তো এই জন্য <coughs> সবাই কি বললাম, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কি ধরনের ভিডিও চান সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমি সেরকম ভিডিও কষ্ট হলেও দেওয়ার চেষ্টা করব আপনাদের জন্য। আশা করছি আপনারা আমার পাশে থাকবেন। কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে যাবেন। দেখুন হয়ে গেল কিন্তু ডিজাইনটা সেলাই করা। আর এই তো এরকমটা হবে। তো এটা চাইলে আপনারা আরও চাপা করেও কিন্তু সেলাই করতে পারেন। আমি এখানে মিডিয়াম রেখেছি। প্লাজোতেও এই ডিজাইনটা করা যায়। তো দেখুন কত সুন্দর বা সহজ হয়েছে এই ডিজাইনটা। আমি সেমভাবে আরেকটি ডিজাইনও সেলাই করে নিয়েছি, মানে দোনোটা পায়ের জন্য ডিজাইনটি সেলাই করে নিয়েছি। আশা করছি আপনারা শিখে নিতে পারছেন বা বুঝতে পারছেন। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসব। আল্লাহ হাফেজ।